হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. অনেকদিন পর তোমাদের সামনে আবার বড় ভিডিও নিয়ে এলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে তো বলেছিলাম আমি একটা বিশেষ কারণের জন্য মনও ভালো ছিল না, তাই বড় ভিডিও করতে পারিনি। তারপরে ভাবলাম যে আজকে একটা বড় ভিডিও দিই। আর স্নান হয়ে গেছে, আর চলো দেখি আজকে কি রান্নাবান্না হয়। মায়ের হাতে খুব ব্যথা, তাই রান্নাবান্না আজকে আমিই করব। মা সকাল থেকে তাও বসে নেই, সারাদিন টুকটাক করে কাজ করেই যাই। তারপরে এখন তো পুজোর সময় ঘর ঝাড়াঝাড়ি, আলমারি থেকে নতুন শাড়িগুলো বের করে সব রোদে দিয়েছিল, সব করছে। তাই বললাম চলো আমি রান্না করে দিই। কিন্তু তাও সবজি টবজি কেটে মা সব রেডি করেই দেয় বলে আমার করতে খুব সুবিধা হয়। একদম সবজি কেটে সব মনে রেডি করে রেখেছে। চলো দেখি কী কী কেটেছে। চলো রান্না বান্না করি, তোমাদেরকেও দেখাই আমি কি রান্না করছি। আর রান্না করতে করতেই তোমাদের সাথে গল্প করি। চলো দেখো, উচ্ছে আলু আর খেরো আলু কেটে রেখেছে। তো তাহলে চলো প্রথমে উচ্ছে আলুটা ভেজে নিই। তো তারপরে আমি উচ্ছে আলুটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে উচ্ছে আলুটা বসিয়ে দিয়েছিলাম। চলো উচ্ছে আলু ভাজাটা ততক্ষণে হোক, আর তোমাদেরকে একবার বাইরেটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। কি গরম পড়েছে বলো তো, এই গরমটা একদম অন্যরকম ধরনের একটা ভ্যাবসা গরম। আর বাড়িটা দেখতে যতটাই সুন্দর লাগছে, গরমটাই ততটাই বেশি পড়েছে। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর এটা হচ্ছে কামিনী ফুলের গাছ। আগে তো অনেক ফুল হতো, এখন তা অনেক কম হয়েছে। তারপরে দেখো উচ্ছেটাও আমার ভাজা হয়ে গেছিলো, তারপর নামিয়ে নিয়ে খেরোটা বসিয়ে দিয়েছিলাম। আর খেরোর তরকারি করার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে বড়িগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম। খেরো, ঝিঙে এসবগুলো আমি আগে খেতামই না, এখন তো তাও বেশ ভালোই লাগে। আগে কেন খেতাম না জানি না, তবে এখন তো খাই, বেশ ভালোই লাগে সব কিছুই। আর খেরোর তরকারি রান্না আমি সেরকমভাবে আগে কখনো করিনি, ফার্স্ট টাইম আমি শ্বশুরবাড়িতেই করেছিলাম। তো বেশ ভালোই হয়েছিল খেতে। তখনই ভেবেছিলাম যে বাবাই তো এসব খেতে ভালোবাসে, তাহলে এরপর যখন যাবো বাবাকে একবার রান্না করে খাওয়াবো। তো তারপর তাই রান্না করতে বসিয়ে দিয়েছিলাম ক্ষীরোর তরকারি। তারপর দেখো আমি কীভাবে রান্না করি। আর তো নুন হলুদ সব কিছু দিয়ে ফার্স্টে আলুটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আমি সেরকম বিশেষ কিছু মশলা দিই না, ওই ধনে জিরে গুঁড়ো দিয়েই মোটামুটি সব রান্নাই সেরে ফেলি। আর আমি কিন্তু এদিকে রান্না করছি, আর মা কী করছে বলো তো? মা কিন্তু বসে নেই, হাতে ব্যথা বলে যে বসে আছে সেটা কিন্তু নয়। মা বসে বসে আমার শাড়িতে ফলস পাড় লাগাচ্ছে। এটা একদিকে ভালোই হয় আমার, বেশ আমার সব শাড়িগুলোতে মা ফলস পাড় বসিয়ে দেয়। আর তারপরে দেখো আমি খেরোগুলো দিয়ে দিয়েছিলাম আলুর মধ্যে, তারপর একটু নাড়াচাড়া করে, খেরোতে থেকে তো এমনিই জল বেরোয়, তো বেশি জল দেওয়ার দরকার পড়ে না, তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আর এদিকে মা দেখো বসে বসে শাড়িতে ফলস পাড় বসাচ্ছে, মোটামুটি দু তিনটে শাড়িতে বসিয়েছে, এটাতেও বসালো। এদিকে আমার ক্ষীরের তরকারি একদম রেডি। কন্টিনিউ করতে পারলাম না, রান্না করতে করতে ক্রিস ফোন করেছিল, মানে আমার হাজব্যান্ড ফোন করেছিল, ওর সাথে গল্প করতে করতে কখন যে আমি রান্না করে বাটিতে রেখে দিয়েছি আমার হুঁশই নেই, তাই তোমাদের দেখাতে পারলাম না। আর যাই হোক, চলো এবার ডিমের কারিটা রান্না করবো, তোমাদেরকে দেখাই কী করে করবো। আর আমি যেভাবে কারিটা রান্না করবো সেরকমভাবে বাবাই খেতে ভীষণ পছন্দ করে, ওরকম করে নাকি ঠাকুমা রান্না করতো। তো চলো দেখি কতটা তোমাদের দেখাতে পারি। ফোনেও দেখছি বেশি চার্জ নেই, ফোনেও চার্জ ফুরিয়ে এসছে। চলো তাও দেখি কতটা ভিডিও করা যায়।
এটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা সব কিছু দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। আর ডিমগুলোকে আধখানা করে কেটে নিয়েছিলাম। এইভাবে রান্না করলে বেশ কারিটাতে ভালো একটা গন্ধ বেরোয়, খেতেও ভালো লাগে। তারপর একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে ডিমগুলোকে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। তারপর দেখো ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছিলাম। আর আমার ডিমের কারি হয়ে গেছিলো একদম রেডি। পুরোটা তো তোমাদের দেখাতে পারলাম না। দেখলে তো ডিমের কারি হয়ে গেছে। আর ভিডিওটা করতে পারলাম না, বললাম চার্জ শেষ হয়ে গেছিলো। তো এভাবে ঠাকুমা রান্না করতো, মানে ঠাকুমা আলু দিয়ে একটু ঝোলঝোল করে করতো, বাবার কাছে শুনেছি। তো যাই হোক, সেই সব গল্প তোমাদেরকে একদিন বলবো আমি। আমাদের ফ্যামিলিতে মানে জয়েন্ট ফ্যামিলি ছিল আমাদের, সেই গল্প তোমাদেরকে আমি নিশ্চয়ই বলবো। তো চলো, তারপরে বাবাই এখনও বাড়ি ফেরেনি, বাবাই আসুক। বোন নেই, বোন তো আজকে টিচার্স ডে স্কুল চলে গেছে। সকাল থেকে ওকেই রেডি করছিলাম, শাড়ি পরেছে আজকে, ও পড়ে ক্লাস 10-এ, আর ও আজকে জুনিয়রদের ক্লাস নেবে। তো ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। সকাল সকাল বেরিয়ে গেছে স্কুলে, আর ওখানে আজকে খাওয়া দাওয়া হবে ওদের। আর বাবাই কলেজে গেছে, বাবাই ফিরুক, তারপরে আমি আর মা আর বাবাই তিনজন মিলে লাঞ্চ করব। তো চলো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর বিকেল থেকে আরও কী কী করছি চলো তোমাদেরকে আজকে সবটাই দেখাবো। আর তারপর বুনি স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো। আর দেখো ওকে কি সুন্দর মিষ্টি লাগছে না দেখতে। তখন তো ভিডিও করা হয়নি, তাই বাড়ি আসার সময় ভিডিও করেছিলাম। তারপর বিকেলবেলা বাড়ির থেকে একটু না বেরোলে ভালো লাগে না। আর এই পুচকুটাকে দেখো কি সুন্দর হাসে, ও সব সময় হাসে, তাও তো আজকে একটু কম হাসছিল। একদম মিষ্টি রসগোল্লা একটা। সেদিন জন্মাষ্টমী দিন তোমরা এই গোপাল ঠাকুরটাকে দেখেছিলে, মনে আছে? আর এদিকে দেখো ঠাকুর ঘরটা আবার নতুন করে ঠিকঠাক করিয়েছিল। আর একে চিনতে পারছো ডোরোবাবুকে? তোমরা কিন্তু এই গোপাল ঠাকুরটাকেও সেদিন দেখতে পেয়েছিলে জন্মাষ্টমীর দিন। ও আছে তারাপীঠে ঘুরতে গেছিলো, সেখান থেকে এটা কিনে নিয়ে এসেছে। তাই দেখানোর কি বাহার দেখো, শুধুই সারাক্ষণ এটা দেখাচ্ছে। আমাকে একদম দেখে থেকেই বলছে আমি একটা বাবলস কিনেছি, গাড়ি কিনেছি, সে কত কথা। আবার কি সুন্দর আমাকে মাসি মাসি বলে। তারপর আমরা একটু মাঠের দিকে ঘুরতে গেছিলাম। আজকে মা যায়নি, মায়ের মিটিং ছিল, আমি আর বৌদি গেলাম। তারপর এখানে আমরা মাঠে হাঁটি, মানে অনেকটা রাস্তায় হাঁটি। দেখো এখন তো চাষের সময়, তাই ঢালাই রাস্তা, ঢালাই মনে হচ্ছে না, পুরো মাটির রাস্তা হয়ে গেছে। আর একটা জায়গা তোমাদের দেখাবো, সেখানে যে কি অবস্থা দেখবে। এই দেখো আমরা এখানে বসে থাকি। ঠিক আছে,
দেখো আমরা মাঠে ঘুরতে এসেছি, কি সুন্দর।
হ্যাঁ এটা আমার বৌদি, আর এই বৌদির সাথে তোমাদেরকে ভালো করে পরে পরিচয় করিয়ে দেবো।
হুম।
আর এই দেখো এদিকে মাও চলে এসেছে, সেই তো মাকে ছাড়া একদম ভালো লাগছিল না। আর এই দেখো কি সুন্দর বিকেলবেলা গোধূলির সময় গরু চলে যাচ্ছে বাড়ি। আর আকাশটা দেখো কালো করে মেঘ এসছে, একদম সেই রবি ঠাকুরের কথাটা মনে পড়ছে। কি বলতো, কালো মেঘে আকাশ ঢাকা, ওই সাদা বক মিলছে পাখা, তাই না? একদম কি সুন্দর লাগছে। কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছিলো, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। অনেক গল্প হলো, অনেক বসা হলো। চলো আমাদের হাঁটা হয়ে গেল, আমরা এবার বাড়ি যাচ্ছি। আর খুব মেঘ করেছে, সন্ধেও লেগে গেছে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, সন্ধে হয়ে গেছে, বাড়িতে যেতেই হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো। টাটা।